ধূপগুড়ির প্রাচীনত্ব শুধু একটি শহর নয়, ইতিহাসের এক হারিয়ে যাওয়া অধ্যায়। আমাদের চেনা ধূপগুড়ি আজকের ব্যস্ত শহর শুধুমাত্র রিকশার টুংটাং শব্দ আর ফসলের সুবাসে ভরা নয়। এর মাটির পড়তে পড়তে লুকিয়ে আছে হাজার হাজার বছরের প্রাচীন ইতিহাস। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু এটাই সত্যি। ধূপগুড়ি শুধু একটি জনপদ নয়, এটি যেন ইতিহাসের এক হারিয়ে যাওয়া অধ্যায়, যা নিজের অজান্তেই তার প্রাচীনত্বের গল্প বলে চলেছে। ভাবুন তো, বহু প্রাচীনকালে যখন আজকের রাস্তাঘাট ছিল না, তখন কি ছিল? ছিল এই তিস্তা আর জলঢাকা নদীর কুলকুল শব্দ। এই নদীগুলোই ছিল ধূপগুড়ির প্রাণ, কারণ এই নদী অববাহিকাই ছিল আদিম মানব বস্তির এক আদর্শ ঠিকানা। প্রত্নতত্ত্ববিদরা উত্তরবঙ্গের বিভিন্ন অংশে প্রাগৈতিহাসিক যুগের যেসব নিদর্শন পেয়েছেন, তা প্রমাণ করে যে এই উর্বর ভূমিতে সভ্যতার বীজ বোনা হয়েছিল সেই সুদূর অতীতেই। ধূপগুড়ির মাটিও তারই অংশীদার। ধূপগুড়ি অঞ্চল ঐতিহাসিকভাবে ছিল একদা বিশাল কামতাপুর রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ। কামতাপুর, যা ছিল কোচ রাজবংশীদের এক শক্তিশালী সাম্রাজ্য, তার ব্যাপ্তি ছিল অনেক দূর পর্যন্ত। ধূপগুড়ির আশেপাশেই কামতাপুর রাজ্যের বেশ কয়েকটি প্রাচীন রাজধানী অবস্থিত ছিল বলে মনে করা হয়। এর অর্থ হল, এই মাটি সাক্ষী হয়েছে শক্তিশালী রাজাদের শাসন, যুদ্ধবিগ্রহ এবং সমৃদ্ধ সংস্কৃতির উন্মোচনের। ধূপগুড়ির প্রাচীনত্বের এক বড় প্রমাণ হল এর আশেপাশের ধর্মীয় ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো। তিস্তা নদীর তীরে অবস্থিত ভ্রামরী দেবী মন্দির, যা একটি প্রাচীন শক্তিপীঠ হিসেবে পরিচিত, তার পৌরাণিক গুরুত্বই প্রমাণ করে এই অঞ্চলের সুপ্রাচীন আধ্যাত্মিক সংযোগ। এছাড়া ধূপগুড়ি সংলগ্ন জটিলেশ্বর মন্দিরের মতো প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো, যা গুপ্ত যুগের বলে অনুমান করা হয়, এখানকার স্থাপত্য ও শিল্পকলার এক ঝলক দেখায়। এই মন্দিরগুলো কেবল পাথরের স্তূপ নয়, এগুলি হল হাজার হাজার বছরের পুরনো বিশ্বাস আর সংস্কৃতির গুপ্তধন। অজানা ইতিহাস, যা মাটির তলায় ঘুমিয়ে আছে। সত্যি বলতে, ধূপগুড়ির প্রাচীন ইতিহাসের গভীরে ঢোকার জন্য আরও ব্যাপক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের প্রয়োজন। মাটির নিচে হয়তো এখনও লুকিয়ে আছে বহু অজানা রহস্য, যা এই অঞ্চলের ইতিহাসকে নতুন করে লিখতে পারে। প্রতিটি ভাঙা ইঁট, প্রতিটি মাটির পাত্রের টুকরো হয়তো আমাদের জন্য বয়ে আনছে এক অতীতের বার্তা যা আমরা এখনও সম্পূর্ণভাবে জানি না। ধূপগুড়ি শুধু আমাদের বর্তমানের ব্যস্ত জীবন ধারণ করে না, এটি তার বুকে ধারণ করে আছে এক সুপ্রাচীন রহস্যময় ইতিহাস। এই শহরের প্রতিটি কণায় যেন লুকিয়ে আছে সেই হারিয়ে যাওয়া সময়ের শ্বাস প্রশ্বাস। কেমন লাগল ধূপগুড়ির এই লুকানো অতীতের গল্প জেনে?